স্কুলের পরিচালন কমিটি গঠন করার জন্য করতে হলো ব্যালট পেপারের মাধ্যমে নির্বাচন। নিজেদের পছন্দের প্রার্থীকে গোপন ব্যালটের মাধ্যমে ভোট দেন অভিভাবকরা। ঘটনাটি সোনাই শিক্ষাখণ্ডের অন্তর্গত চারশো একাশি নম্বর টুকর গ্রাম এলপি স্কুলের। স্কুলের পরিচালন কমিটি গঠনের জন্য একাধিক প্রার্থী থাকার বিভাগীয় আধিকারিকদের নির্বাচন করতে হয়। স্কুলের পরিচালন সমিতির সভাপতির জন্য প্রথমে জুয়েল আহমেদ লস্কর ও কল্পনা বেগম লস্করের নাম প্রস্তাব করেন উপস্থিত অভিভাবকরা। এছাড়া সহসভাপতির জন্য সালমা বেগম লস্কর ও রেহানা বেগম লস্করের নাম প্রস্তাব করা হয়। দুটি পদে একাধিক নাম থাকায় সোনাই শিক্ষাখণ্ডের এসআই সতীশ কুমার কৈরি ও বিআরপি ফিরোজ লস্কর ব্যালটের মাধ্যমে নির্বাচন করার সিদ্ধান্ত নেন। পরে গোপন ব্যালটের মাধ্যমে প্রায় আশি জন অভিভাবক ভোটদান করেন। এতে একচল্লিশ ভোট পেয়ে সভাপতি পদে নির্বাচিত হন কল্পনা বেগম লস্কর। তার প্রতিদ্বন্দ্বী জুয়েল আহমেদ লস্কর পান বত্রিশটি ভোট। এদিকে সহসভাপতি পদে বিয়াল্লিশটি ভোট পেয়ে নির্বাচিত হন রেহানা বেগম লস্কর। তার প্রতিদ্বন্দ্বী সালমা বেগম লস্কর পান তিরিশটি ভোট। উল্লেখ্য, বিগত দিনে পরিচালন কমিটি গঠনে একাধিকবার জুয়েল আহমেদ লস্কর সভাপতি নির্বাচিত হলেও পরবর্তীতে তার নাম বাতিল করা হয়। Bureau report, daily Barak.
President এক নম্বর হলো জুয়েল আহমেদ, কল্পনা বেগম, কল্পনা বেগম, কল্পনা বেগম আর রেহানা বেগম, জুয়েল আহমেদ আর রেহানা বেগম, কল্পনা বেগম, রেহানা বেগম, এক কল্পনা বেগম আর রেহানা বেগম। ঠিক আছে, কল্পনা বেগম লস্করে পাইছেন একচল্লিশ ভোট, ফোর্টি ওয়ান। ঠিক আছে। আর ভাইস প্রেসিডেন্টের লাগিয়া সালমা বেগম লস্করে পাইছেন ত্রিশ ভোট আর রেহানা বেগম লস্করে পাইছেন বিয়াল্লিশ ভোট। ঠিক আছে। প্রেসিডেন্টের লাগে আমরা নাম নমিনেশন করিয়া পাঠাইব কল্পনা বেগম লস্কর, আর ভাইস প্রেসিডেন্টের লাগিয়া রেহানা বেগম লস্কর। এর বাদে ডিস্ট্রিক্টে জানে খারে প্রেসিডেন্ট বানাইয়া দিত, আমি ক্লিয়ার হইয়া দিই আর কি। ঠিক আছে, আপনারা সামনে নাম লিখিয়া প্রেসিডেন্টের সিগনেচার লইয়া আমি দিয়ে যাইব।